বাঁধাকপি হচ্ছে শীতকালের একটি কমন সবজি, তাই আজকে আমি নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করতে বাঁধাকপি ভাজির একটি ইউনিক রেসিপি। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে আমি এখানে একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেকটুকু কুচি করে কেটে নিয়েছি, আর তিনটা আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি প্যানে বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিব। বাঁধাকপি কুচিগুলো দিয়ে আমি এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিব। আলাদা করে পানি দিব না, বাঁধাকপি থেকেই অনেক পানি উঠবে। অনেকে একসাথে ভাজি করে ফেলে, কিন্তু আমি আগে প্রথমে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে বাঁধাকপিটা অনেক কমে যায়। প্রথমে অনেক বেশি মনে হলেও পরে এটা কমে যায়। এখন পানিটাকে আমি হাই ফ্লেমে শুকিয়ে নিব। তো পানিটা শুকিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি। টুকরো করে রাখা আলুগুলো আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এভাবে আলুগুলোকে ভেজে নিলে ভাজিটা অনেক বেশি টেস্ট হয় খেতে, ফ্লেভারটা অনেক ভালো হয় অ্যান্ড অনেক বেশি মজা লাগে। ইউনিক, একদম ইউনিক একটা রেসিপি। এটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার দেখানো নিয়মে একবার ভাজি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা টেস্টি একটা খাবার। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আলুগুলোকে উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়ে প্যানে যে তেলটা থাকবে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভেজে ভেজে বেরেস্তার মতো করে নিব। অ্যান্ড এখানে আমি পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটাকে আমি এভাবে ভালো করে একটু কষিয়ে নেব তেলের সাথে। তো তারপর এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর ভাজি করে রাখা আলুগুলো দিয়ে দিব। তো আলু আর বাঁধাকপিটা দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2-3 মিনিট ধরে আমি এটাকে এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। এখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচ ফালিগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে লবণটা চেক দিয়ে নিব। লবণ যতটুকু লাগে প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। তো এইভাবে 3-4 মিনিটের মতো রান্না করলেই বাঁধাকপি ভাজিটা হয়ে যাবে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।